ভাবে হয়তো যে ওর কিডনি বেচা টাকা এইটা। এখন শোনেন, সে আমার দেবর। এখন ওর সম্পর্কে বলতে হলে এখন যে মানে যে অবস্থা ওর নাম নিয়ে, ওর কাজ নিয়ে, আসলে আমরা বললে তো সেটা আপনারা এখন বিশ্বাস করবেন না। কারণ বলবেন যে ওরা তো রক্তের জন, ওরা তো তার ভালো বলবেই, এইটাই বলবেন আপনারা। কারণ এখন যে অবস্থা আমার দেওর দাঁড়িয়ে আছে, তার মুখের দিকে আমরা তাকাইতে পারতেছি না। আমরা অবিরত তার জন্য চোখের জল ফেলাইতেছি। যে কষ্ট করে ও আজকে এই স্থানে দাঁড়িয়েছে, আমরা আসলে মুখের ভাষায় ব্যক্ত করতে পারছি না যে ও কিভাবে, ও যে পাগল হয়ে যায় না এখনো, এটাই আমরা আর কি ঈশ্বরের কাছে প্রার্থনা করতেছি যেন ওকে আরো ধৈর্য দেয়, আরো শক্তি দেয়, ও যেন সত্যিকারে সফলতার মুখ দেখতে পারে, আর সবাই যেন আমরা দেখতে পারি ওর আসলে ওর ভিতরে আসলে কি।